দেখো খেপি খেপির মতোই ঘুরছে,
আমাকে দেখিও না গো,
ভাতটা বসিয়ে।
আমাকে দেখাইও না, আমি কি অবস্থায় আছি গো।
কেন গো, তুমি যে এই অবস্থাতেই থাকো, কি হয়েছে তাই? কি হয়েছে?
পাগলি পাগলি হয়ে আছি আমি, চুল ফুল এলোমেলো, কি অবস্থা।
পাগলি পাগলি থাক, ওই পাগলি ভালো। এই যে ভাত হচ্ছে। আর আজকে তরকারি বলতে ডাল আছে, আর কি আছে?
মাংস আছে,
ডাল আছে, মাংস আছে, লাউয়ের তরকারি আছে।
লাউ তরকারি আছে, লাউ না চাল কুমড়ো।
আমি তো ডাল, আমি চাল কুমড়ো দিয়ে আর ডাল দিয়ে খেয়ে নেবো।
কি করছ তুমি? হ্যাঁ, তুমি শ্যাম্পু দিয়ে চান করছো? হ্যাঁ, এ বাবু ওই দেখ কারা বসে আছে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
ও বাবা, আবার দেখতাছে। ও মাই গড। হ্যাঁ গেল, যাবে রে যাবে।
গুড মর্নিং সোনারা, এখন কিন্তু গুড মর্নিং নয়, এখন ভয়েস দিচ্ছি। এখন প্রায় চারটে তেরো বাজে, ভয়েস দিচ্ছি। এই ভিডিওটা এক্ষুনি আমি পোস্ট করব। হিজিবিজি যা পেরেছি তাই আজকে কালকে মিলিয়ে মিশিয়ে শ্যুট করেছি। আর এখন glucon ডি এই যে আমার পাশে বদমাইশি করছে। হ্যাঁ, ভয়েসটা দিতে দিবি না নাকি? এই ভয়েসটা আমাকে মিউট করতে হয়েছে, কারণ আমি যে পার্লারে বসেছিলাম সেই পার্লারে, এটা হচ্ছে ছেলেদের পার্লার, ঠিক আছে, পাশেই ছিল মেয়েদের পার্লার, যেখান থেকে আমি আইব্রোটা করিয়েছি আর শুধু জাস্ট হাতে মেহেন্দি পরেছি। হ্যাঁ, আর হচ্ছে এই গ্লুকন-ডিকে একটুখানা ওকে একটু গ্রুমিংয়ের গ্রুমিং করতে নিয়ে এসেছিলাম পার্লারে। যা গেঁয়ো ভূত হয়েছিল, চুল দাড়ি বাড়িয়ে সারিয়ে কি অবস্থা, এই দেখো একে দেখো এখন লুকটা কি সুন্দর লাগছে। সেই দার্জিলিংয়ের লুকটা দিয়েছি। দার্জিলিংয়ে যাওয়ার আগে যে লুকটা ছিল ওটা আমিই করিয়েছিলাম। ও ছিল বেথুয়াতে, আমি ছিলাম কলকাতাতে। ভিডিও কল করেছিল হাবিস থেকে ওই লুকটা করানো হয়েছিল। হাবিসে গেছিলো, তাই তো, হাবিসে গেছিলিস তো বেথুয়া, হাবিসে গেছিলো, তো সেখান থেকেই ভিডিও কল করেছিল, আমরা বলে বলে দিয়েছিলাম, ওই লুকটা দেওয়া ছিল। সেই লুকটাই ফাইনালি এখন আমি এখানে বসে, এই গ্রামে বসে আমি আবার সেই লুকটাই ও দেওয়ালাম, এখন কত সুন্দর লাগছে জানো তো, কি সুন্দর লাগছে, একদম বাজে হয়েছিল। আবার টক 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 করছিস কি? আর গান চলছে বলে পুরো ব্যাপারটা আমাকে মিউট করতে হয়েছে, কিছু করার নেই। হ্যাঁ, পার্লারগুলোতে জানো গান চলে। আর কি হলো বাবু, তুই বদমাইশিটা করিস না তো। এই যে আমার পাশে রয়েছে আর খালি বদমাইশি করছে, আমাকে ভয়েসই দিতে দিচ্ছে না। বলো, আমি তোমাদের সাথে যে কথা বলবো, তোমরা বলবা হ্যাঁ আমাকে কেমন লাগছে, গ্লুকন ডিকে কেমন লাগছে। দেখো পুরো ভিডিওটা আমি তুললাম, কি সুন্দর ছিল, কিন্তু অরিজিনাল ভয়েসটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না, কি বলো তো, সো স্যাড। হ্যাঁ তাই না, আমার সোনাদের আমি অরিজিনাল ভয়েসটা শোনাতে পারছি না। দেখো ভূত সেজে বসে আছে, ওমা, আবার দেখো ফেসিয়ালে প্যাক লাগিয়েছি, আবার বলছে বাড়ি গিয়ে আমাকে করে দেবে। হ্যাঁ ডিটান প্যাক, তুমি আরো দুটো প্যাক লাগিয়ে দেবে। আমি বলছি যে তুই এই প্যাকটা আগে হজম কর, তারপর তো লাগাবো।
আমরা খেতে চলে এসেছি এখন। এই একজন ছবি তুলে বেড়াচ্ছে, কি রে, ও ছবি সেটিং করছে কোনটাতে ভালো ছবি। দেখো লুকটা, দেখো লুকটা, এই লুকটা যদি চেঞ্জ করেছে না তোমরা কিন্তু ভীষণভাবে বকা দিও। আমি তো আগেই কান ধরবো, আগেই কানটা ধরবো, তারপর বুঝবে কে শালা কারা। এখন ডিম ভাত অর্ডার করেছি, ডিম ভাত ছাড়া খেতে পারবো না এখানে। বাড়িতে হলে আলু সেদ্ধ ভাত খেয়ে নিতাম, এখানে ডিম ছাড়া মানে ডিমটা সাপোর্ট আমার, না বাবু, ডিমটা সাপোর্ট দিয়ে খাওয়া। হুম, দেরি হয়ে গেছে, দুটো বাজলো, এইসব চুল টুল কাটিং করতে করতে দুটো বেজে গেছে। আসছে ছবি, ছবিটা যদি না ধরো, ছবিটা আসে এই হাতটা দিয়ে ধরো, তবে তো ছবিটা আসবে। আহ চলো খাবারটা আসুক।
হুম হুম কি করতেছ?
এই তো শুয়ে আছি।
দেখো দেখো এই পাটা কার, এই দেখো glucon ডিকে দেখো, দেখো কেমন লাগছে, সুন্দর লাগছে না? দেখেছো? দেখো তোমরা বলবে হ্যাঁ আমার আমরা আবার নতুন করে বিয়ে করছি, তাই হাতে মেহেন্দি লাগিয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো মেহেন্দি।